নিয়ে আসবি তো, নিয়ে উঠবি তো উপরে, উপরে ওঠ। কি করে উঠবি, কি করে উঠবি? এইভাবে, এইভাবে, এইভাবে। ওঠ, ওঠ, ওঠ আগে, ওঠ, ওঠ। উঠবি তো বিছানায়। নিয়ে আয়। ওঠ। নিয়ে আয়। ওপরে ওঠ, বিছানার উপরে ওঠ। উঠতে পারবি না ওইভাবে? বিছানার উপর উঠতে পারবি না? ওটা কি হচ্ছে ওটা? এই, এই। ছাড়, ছাড়, ছাড়। এ বাবা।
ব্যায়াম করছে, ব্যায়াম করছে, দেখো ব্যায়াম।
মামাম কিভাবে ব্যায়াম করে, কিভাবে ব্যায়াম করে মামাম, কিভাবে ব্যায়াম করে? ওইরকম ব্যায়াম করে? আর কিরম করে? আর কিরম করে? আর ব্যায়ামটা কিভাবে করে? ওটা কি ব্যায়াম? মার। হ্যাঁ, কে মেরেছে? ওই তো বল। নে, খেল।
যদি জামা কাপড়গুলো ফেলা হয় তুমি কিন্তু গোছাবে, তোমার আজকে দায়িত্ব রইল জামা কাপড় গুছানো। বাড়ি আছো আজকে, আজকে জামা কাপড় গুছাবে। ব্যাটটা দেখো, ছোট ব্যাট, ছোট ব্যাটে কত বড় বল। ওই তো বল, ওই তো একটা বল পাপা, ওই একটা বল।
এই চলে গেছে ওদিকে।
এই ধরো পিছন থেকে, পড়ে যাবে ছেলে।
বলটা নিয়ে, বলটা নিয়ে পা দিয়ে, পা দিয়ে
গাড়ি ওই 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 দেখো কোথায় চলে গেল, যা ক্যাঙ্গারুটা কোথায় চলে গেল? এই তো এখানে, এখানে দেখো, এখানে নিচে দিয়ে তাকাও, নিচে, ওই তো ওই তো ওই তো, ওটা পাপাকে দাও,
সর, কি আগে যায়, কি আগে যায়,
ওটা ওটা পেছন লাগাতে হবে। তুই সরে যাও, তুই সরে যাও,
সরে যাও, তুমি সরে যাও, তুমি এখানে আসো, এখানে আসো, এখানে তুমি এখানে আসো। গাড়ি যাবে কি করে? ওখানে বললে কি করে হবে? এখানে আসো। তুমি ওখানে বসে বললে কি করে গাড়ি যাবে? গাড়ি কি করে যাবে? আটকে যাবে তো, গাড়ি আটকে যাবে, গাড়ি তো আটকে যাবে।
গাড়ি ওর পার ওপর দিয়ে যাবে।
গাড়ি কি এরকম যাবে? গাড়িটা কি করে যাবে?
তুই সরে যাও, তুই সরে যাও, এটা লাগবে মনে হয়। এই যা,
হুম, তুমি করো, তুমি টানো, এটা ধরে টানো, টানো, টান, টানো, টানো।
যা খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
ব্যাট ব্যাট বলো, ব্যাট ব্যাট বলো, ব্যাট।
কি কি খাচ্ছ বলো, কি খাচ্ছ? হুম, কি খাচ্ছ? হাসি কি দেখো, দেখো কি করছে, দেখো
খাবি না, খাবি না,
গুঁড়ো করছে, দেখো গুঁড়ো করছে জিনিসগুলো, দেখো গুঁড়ো করে নষ্ট করছে। এতক্ষণ কানলো খাবে বলে, দেখো দেখো
খেতে হবে না, যা। তুমি কেন?
কতগুলো নিয়েছে দেখো একসঙ্গে, বাবা।